ক্রিকেটার সাকিব আল হাসান ও বিএনপি নেতা মেজর হাফিজ যা করেছিলেন বা তাদের নিয়ে যে ঘটনা, শেষ পর্যন্ত কি ঘটল, এখন পর্যন্ত কি ঘটল, এবং বিএনপির দাবি, বিএনপি নেতারা বলার চেষ্টা করছে যে এতে বিএনপির কোনো ক্ষতি হয়নি, বিএনপি লাভবান, বিএনপি জিতে গিয়েছে সাকিব হাফিজ কাণ্ডে, সরকার ব্যর্থতা। আসলে কি তাই? এটা একটু আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। শহরে ফার্স্ট ক্লাস টাউট বাটপারদের চরিত্রের ভূমিকা এখন সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে গ্রাম্য না, শহরের ফার্স্ট ক্লাস টাউট বাটপার যারা পুরান ঢাকার বিভিন্ন গলিতে বাটপারি করে, আমি পুরান ঢাকায় থেকেছি, আমি জানি। অতএব সেরকম একটা চরিত্র সাকিব আল হাসানের মধ্যে আছে। গ্রামের টাউট বাটপারে এত স্মার্ট হয় না যেটা তিনি করছেন। এটা বিএনপির লোকজন এই ধরনের চরিত্রই বলার চেষ্টা করছে। বিচ্যুত নৈতিকতার দায়ে সাজাপ্রাপ্ত, অনেকটা সাজাপ্রাপ্ত বলতে শাস্তি দণ্ডপ্রাপ্ত, ক্রিকেট আইসিসি থেকে নিষিদ্ধ যিনি হয়েছিলেন এবং টোটাল পরিবারেই কোনো না কোনোভাবে জুয়ার সাথে সম্পৃক্ত, এবার বিভিন্নভাবে উঠে এসছে, কিন্তু কিছু হচ্ছে না, কারণ তারা প্রভাবশালী। আওয়ামী লীগের আবার কোনো কিছু হয় নাকি? তো এই সাকিব আল হাসান এবং বিএনপির আরেক বিচ্যুত নেতা, তারও নৈতিক অধপতন হয়েছিল, হয়তোবা তিনি সঠিক পথে এসেছেন অবশেষে, অনেক ঘটনাই ঘটেছে। তো এই সম্পর্কে বিএনপি নেতা মঈন খানের একটা বক্তব্য আপনাদেরকে একটু শোনাতে চাই যে আসলে লাভটা কার, ব্যর্থতাটা কার। মঈন খান বলেন যে মেজর হাফিজকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে। তিনি বলেন, এমন ঘটনা যত প্রকাশিত হচ্ছে, মানে হাফিজ সাকিব ঘটনা যত প্রকাশিত হচ্ছে, সরকার ততই হেয় হচ্ছে। এতে স্পষ্ট হয়েছে নির্বাচনের আগে সরকার বিরোধী দলগুলোকে কিভাবে আয়ত্তে আনতে চেয়েছিল, তাদের সব ধরনের কৌশল ব্যর্থ হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে সরকারের কৌশল ব্যর্থ হয়েছে, সরকার হেয় হচ্ছে। আওয়ামী লীগের টিকিটে এরকম একজন ফার্স্ট ক্লাস বাটপার এমপি হয়েছে, সেটা জাতির সামনে প্রমাণিত হচ্ছে। এটা নিঃসন্দেহে আওয়ামী লীগের জন্য একটা বড় ডিসক্রেডিট, যদি এসব ডিসক্রেডিটে তাদের আসে যায় না, বরং কোনো আওয়ামী লীগের কাউকেই নৈতিকভাবে নৈতিক পরীক্ষা উত্তীর্ণ বলা যায় না। That's right, বিএনপির এই দাবি সঠিক। কিন্তু এটাকে শুধু আওয়ামী লীগের, বিএনপির কি কোনো, বিএনপি কি হেয় হচ্ছে না? বিএনপির একজন দায়িত্বশীল সিটিং, যিনি বর্তমানে দায়িত্বে আছেন, ভাইস চেয়ারম্যান, তিনি অন্য একটা দলে জয়েন করেছেন, তার কাছে ওই দলে নতুন দলে জয়েন করানোর জন্য সাকিবকে নিয়ে আসা হচ্ছে, তার কাছে সেনাবাহিনীর সাবেক বর্তমান অনেক অফিসাররা যাওয়া আসা করছে এই দল কেন্দ্রিক তৎপরতায়। তাকে ঘিরেই সরকারের বড় অ্যাসাইনমেন্ট কমপ্লিট হয়েছিল। শেষ মুহূর্তে ঘোষণা দিয়েছিল সরকার, হাসান মাহমুদ, যে হাফিজের নেতৃত্বে দল আসে, শেষ মুহূর্তে তিনি চলে গিয়েছেন।
আর এখন বিএনপি তাকে নিয়ে বড় বড় কথা বলে কোন গলায়? তো বিএনপি তো এর পার্ট ছিল, বিএনপির নেতা, তিনি তো সাথে সাথে এগুলো ফাঁস করতে পারেননি। বিএনপিকে তো এটা গোপন রাখতে হয়েছিল, এতদিন তো বিএনপি বলেনি। সমকাল ফাঁস করেছে বলে বিএনপিকে এখন বলতে হচ্ছে, নতুন নতুন তথ্য দিচ্ছে। অতএব এটা শুধু আওয়ামী লীগের ব্যর্থতা নয়, বরং বিএনপিরও ব্যর্থতা। এই বিষয়টাও বুঝতে হবে, শুধু সরকারের ব্যর্থতা নয়। এতে বিএনপির তেমন কোনো লাভ নেই। বিএনপির লাভ এতটুকুই যে হাফিজকে ভাগিয়ে চূড়ান্ত পর্যায়ে নিতে পারেনি, কিন্তু যতটুকু নিয়েছিল ততটুকুই বিএনপির ব্যর্থতা। এটা বুঝতে হবে। এটা বিএনপির সাংগঠনিক শৃঙ্খলার অভাব। বিএনপির লোক চিনতে ব্যর্থ হয়েছে, এটার কারণ রয়েছে। বিএনপির ভারত ঘেঁষা রাজনীতি দীর্ঘদিনের 2010 সালের পরবর্তী 2024 পর্যন্ত, এবং একটা পর্যায়ে জামাত বিরোধী রাজনীতি, এই বিষয়গুলো এই হাফিজ তৈরি করতে, ব্যারিস্টার শাহজাহান ওমর তৈরি করতে সহায়তা করেছে, যার ফল বিএনপি পাচ্ছে। দর্শক, আমি এখানে ইঞ্জিনিয়ার ইশরাক, এদের মতো দেশপ্রেমিক নেতা দরকার। তার এবং মঈন খানের দুইটা সংক্ষিপ্ত বক্তব্য একটু আপনাদের শোনাতে চাই, সংক্ষিপ্ত বিশ্লেষণ সহ। দেশে কোনো নির্বাচনী ব্যবস্থা নেই, বর্তমান সরকার সব ধ্বংস করে দিয়েছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, মানুষের সেবা নয়, ক্ষমতায় টিকে থাকাটাই আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য। Absolutely right. তো এই যে দেখেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ যদি কিছুটা করে তাও আসলে সেবার জন্য নয়, ক্ষমতায় টিকে থাকার জন্যে। এরপরে দেখেন এলিভেটেড এক্সপ্রেস থেকে শুরু করে পদ্মা সেতু যা করছে ওটাও জনগণের সেবার জন্য নয়, ক্ষমতায় টিকে থাকার জন্যে। ক্ষমতায় টিকে থাকতে যদি এগুলো না করা কল্যাণকর ছিল তাহলে এগুলো করতেন না। ক্ষমতায় টিকে থাকার জন্য কিছু সব আবার মেগা প্রজেক্টের নামে লুটপাটের ব্যবস্থা করে দেওয়া দরকার নেতাকর্মীদের, বিভিন্ন অলিগার্কদের করে দিচ্ছেন। এগুলো আসলে সব ক্ষমতায় টিকে থাকার জন্যে। মঈন খান সঠিক বলেছেন। মঈন খান বলেন, দেশে যখন একদলীয় সরকার কায়েম হয় তখন পরিস্থিতি এখনকার মতোই হবে। ক্ষমতা ধরে রাখার জন্য প্রশাসন ও বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে রেখেছে সরকার। প্রতিটি ক্ষেত্রে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে সরকার, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তিনি বলেন, শুধু রাজনীতি নয়, সমাজের সব কিছু গ্রাস করেছে সরকার। ক্ষমতা হারানোর ভয়ে ভীত তারা। মানুষের সেবা নয়, ক্ষমতা টিকে থাকাই আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য। রাইট, সঠিক কথা বলেছেন। জনগণের কাছে আমরা ঋণী। ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাক আবারও দৃশ্যপটে। ইঞ্জিনিয়ার ইশরাক, এছাড়া আমানুল্লাহ আমান কিংবা গয়েশ্বরচন্দ্র রায়, রুহুল কবির রিজভী, এদেরকে আমরা বিএনপির ফ্রন্ট লাইনে দেখতে চাই। এরাই দেশপ্রেমিক বিএনপি। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, জনগণ আমাদের আন্দোলনে সাড়া দিয়ে 7 জানুয়ারি ডামি নির্বাচন বর্জন করেছে। আমরা তাদের কাছে ঋণী, এ ঋণের প্রতিদান আমাদের দিতে হবে। এজন্য রাজপথ ছাড়া ছাড়া যাবে না। আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফিরিয়ে আনতে হবে বাক স্বাধীনতা, দেশবাসীকে ফিরিয়ে দিতে হবে তাদের ভোটাধিকার। দেখেন, বিএনপির যে কয়জন নেতা ঝুঁকি নিয়ে একেবারে from the beginning to till now আন্দোলন করেছে, আত্মগোপনে থেকেও আন্দোলনে কোনো না কোনোভাবে পার্টিসিপেট করেছে, তাদের মধ্যে প্রথম সারির ইঞ্জিনিয়ার ইশরাক। আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করতে চাই, প্রচার করতে চাই। We are on behalf of Engineer Ishraq.